পশ্চিমবঙ্গে কালী পুজোর পরেই শুরু হতে চলেছে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR. তবে এই SIR শুরুর আগেই সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য দুটি খুশির খবর ঘোষণা করেছে নির্বাচন কমিশন, যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো নির্বাচন কমিশনারের তরফ থেকে কোন দুটি খুশির খবর ঘোষণা করা হয়েছে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে একটি বিষয়ে জানিয়ে দিই, আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল যে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR এ নাকি দেড় কোটিরও বেশি ভোটার কার্ড বাতিল হবে। তো বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশন সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের আশ্বস্ত করেছে যে এই ভোটার ভেরিফিকেশনে কারো ভোটার কার্ড বাতিল করা হবে না, শুধুমাত্র অবৈধ অনুপ্রবেশকারীরাই কিন্তু এই ভোটার ভেরিফিকেশন থেকে বঞ্চিত হবে, তাছাড়া প্রত্যেকেই আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তো বন্ধুরা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে মতবাদ দিয়েছে যে দেড় কোটিরও বেশি ভোটার কার্ড বাতিল হতে পারে, এই প্রসঙ্গে আপনার কি মতবাদ অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো আসুন ভিডিওর মূল পর্বে চলে যাই, অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে যে দুটি খুশির খবর দেওয়া হয়েছে সে নিয়ে আলোচনা করব। তো প্রথমত যে এক নম্বর খুশির খবর ঘোষণা করা হয়েছে সেটি আমরা দেখে নিই। প্রথমত নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে সোমবার পশ্চিমবঙ্গে ঝাড়গ্রাম এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে যে SIR এর ম্যাপিংয়ের কাজ, সেই ম্যাপিংয়ের কাজ কিন্তু প্রায় শেষ করে ফেলেছে নির্বাচন কমিশন। এবং ম্যাপিংয়ের কাজ শেষের অর্থাৎ একদম শেষ মুহূর্তে এসে অর্থাৎ শেষ করার পর নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে প্রায় চুয়াত্তর শতাংশেরও বেশি ভোটার কার্ড একদম প্রায় যে ম্যাপিং সেটা কিন্তু শেষ হয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট সেটা কিন্তু মিলিয়ে দেখা হয়েছে এবং চুয়াত্তর শতাংশেরও বেশি লোকের নাম কিন্তু রয়েছে। তো বুঝতেই পারলেন, প্রায় আশি শতাংশই ধরতে পারেন যে আশি শতাংশের মতন লোকের এই ভোটার ভেরিফিকেশনে কোনো রকম ডকুমেন্টস লাগবে না ভেরিফিকেশনের সময়, অর্থাৎ এই ম্যাপিংয়ে যাদের নাম থাকবে, অর্থাৎ ম্যাপিং করার পর তো একটা লিস্ট তৈরি করেছে, সেই লিস্টে যদি আপনাদের নাম থাকে সেক্ষেত্রে কোনো রকম প্রমাণ লাগবে না, কোনো রকম নথিপত্র লাগবে না ভোটার ভেরিফিকেশনে। শুধুমাত্র আপনারা গণনার যে ফর্ম রয়েছে সেই ফর্মটি যদি আপনারা ফিল আপ করেন তাহলেই কিন্তু ভোটার ভেরিফিকেশন আপনারা অনায়াসেই করতে পারবেন। তাছাড়া আপনাদের কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না। পাশাপাশি আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রেও কিন্তু একই রকম প্রসেস থাকবে, ছেলে মেয়েদের ক্ষেত্রেও কোনো রকম ডকুমেন্টস লাগবে না। সেই যে অর্থাৎ সেই যে লিস্ট, অর্থাৎ যেই লিস্টে আপনার বাবা মার নাম রয়েছে, অর্থাৎ আপনার নাম রয়েছে, সেই লিস্টটি আপনারা জেরক্স করে রেখে দেবেন এবং পাশাপাশি আপনাদের সেই লিস্ট, যত যেই লিস্টটির পাতায় আপনার নাম রয়েছে সেই পাতাটি কিন্তু জেরক্স করবেন, গোটা লিস্টটি জেরক্স করবেন না। পাশাপাশি আপনার একটি রঙিন ছবি লাগবে এবং অন্যদিকে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে ছেলের, আপনার ছেলের ক্ষেত্রে বা মেয়ের ক্ষেত্রে জানাচ্ছি, আপনার ছেলে মেয়ের ক্ষেত্রে আপনার সেই লিস্টটির জেরক্স দেবেন, পাশাপাশি তার একটি রঙিন ছবি দেবেন এবং পাশাপাশি তার যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনারা দেন তাহলে কিন্তু ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে এবং আপনার ক্ষেত্রে কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন নেই ভোটার ভেরিফিকেশনে। এ বিষয়ে কিন্তু নিশ্চিন্ত করে দিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, যেটা গেল প্রথম পর্ব আপনাদেরকে বললাম দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যদি নাম থাকে সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই ভোটার ভেরিফিকেশনে, সেটা কিন্তু স্পষ্ট জানালাম। এবার যারা ঠিকানা পরিবর্তন করেছেন বা আপনার নামের ক্ষেত্রে কোনো ভুল সংশোধন করেছেন, দু হাজার দুই সালে যেই নাম আপনার ছিল বা যেই ঠিকানা ছিল সেটা আপনারা পরিবর্তন করেছেন, সেক্ষেত্রেও আপনার কোনো সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশন, এটাও কিন্তু স্পষ্টরূপে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দ্বিতীয় খুশির খবর যেটা আপনাদেরকে জানাচ্ছি, এতদিন পর্যন্ত আপনারা চিন্তায় ছিলেন যে যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে, দু হাজার পঁচিশ সাল দু হাজার তিন সালের ভোটার লিস্টে নাম নেই এবং নির্বাচন কমিশনারের তরফ থেকে যে ডকুমেন্টসের কথা বলেছে সেই ডকুমেন্টসের কোনো ডকুমেন্টসই নেই আপনার কাছে, সেক্ষেত্রে আপনারা টেনশন করছিলেন যে ভোটার ভেরিফিকেশন তাহলে আমি কি করে করব। তো আপনার জন্য রয়েছে একটি খুশির খবর নির্বাচন কমিশনারের তরফ থেকে, আপনাদেরও কিন্তু ভোটার কার্ড বাতিল করা হবে না যদি আপনারা প্রমাণ করতে পারেন যে আপনারা কতদিন আগে আমাদের এই পশ্চিমবঙ্গে বসবাস করছেন। যদি আপনারা সেটি প্রমাণ করতে পারেন, ধরুন আপনার বিভিন্ন অর্থাৎ বিভিন্ন সমস্যার কারণে আপনার ডকুমেন্টসগুলো হারিয়ে গেছে, যেভাবে বন্যা হচ্ছে বন্যার জন্য হারিয়ে যেতে পারে বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে আপনাদের সমস্ত ডকুমেন্টস যদি হারিয়ে যায় সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রেও আপনার যে পাড়াপড়শি রয়েছে, আপনার ধরুন আপনারা যেই পাড়ায় থাকেন তার যে আশেপাশের লোক রয়েছে তারা যদি আপনাকে সাপোর্ট করে, তারা যদি বলে যে আপনারা কতদিন ধরে এখানে আছেন, সেক্ষেত্রে কিন্তু তাদের অর্থাৎ তাদের যে কথা সেই কথায় কিন্তু নির্বাচন কমিশন গুরুত্ব দেবে। বা আপনার পরিবারের যদি অন্য পরিবারের ক্ষেত্রেও যদি আপনার ডকুমেন্টস থেকে থাকে কোনো রকম, সেক্ষেত্রে তারাও কিন্তু সাপোর্ট করতে পারবে এই ভোটার ভেরিফিকেশনে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ বিএলও অফিসারদের নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে যাতে প্রত্যেক ভোটারের এই ভোটার ভেরিফিকেশনটি অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যখন করবে সেক্ষেত্রে প্রত্যেক ভোটারদের যাতে অসুবিধা না হয়, কোনো রকম সমস্যা না হয়, সেটা কিন্তু দেখার দায়িত্ব বিএলও অফিসারদের। এটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তারা যাতে সুষ্ঠুভাবে ভোটার ভেরিফিকেশন করতে পারে, তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে বিএলও অফিসারদের, এমনটাই নির্দেশ দিয়েছে। তাদের নাম যাতে কোনো কোনো রূপ বাতিল না হয়, যদি সাপোর্টিং ডকুমেন্টস লাগে সেটাও দিয়ে যদি ভোটার ভেরিফিকেশন করানো যায়, সেটাই কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশ। তো বুঝতেই পারলেন যে আর আপনাদের কোনো টেনশন নেই, কোনো চিন্তার কারণ নেই, একদম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। শুধুমাত্র তারাই টেনশন করবেন যারা কাঁটাতারের বেড়া থেকে, অর্থাৎ বাংলাদেশ থেকে কাঁটাতারের বেড়া দিয়ে আমাদের পশ্চিমবঙ্গে এসেছেন বা পাকিস্তান থেকে এসেছেন, মায়ানমার রোহিঙ্গা যদি আপনারা হয়ে থাকেন, নেপাল থেকে এসে থাকেন, অবৈধভাবে যদি আপনারা খারাপ উদ্দেশ্য নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে আসেন বা বসবাস করেন, শুধু পশ্চিমবঙ্গ বলবো না, ভারতবর্ষের যে কোনো রাজ্যে যদি আপনারা বসবাস করে থাকেন সেক্ষেত্রে আপনারই কিন্তু অসুবিধা হবে, এমনটাই কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এমন এমনকি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও বলে দেওয়া হয়েছে এই অনুপ্রবেশকারীদের একদম পরিষ্কারভাবে তাদের ডকুমেন্টস আগে তাদের নিশ্চয় অর্থাৎ চিহ্নিতকরণ করা হবে আগে তাদের, তারপর তাদের যে ডকুমেন্টস সেগুলো কিন্তু কেড়ে নেওয়া হবে, তারপর তাদের যেখান থেকে এসেছে সেখান থেকে কিন্তু সেখানে পাঠিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু আগেই জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো এসআইআরও আপনারা বুঝতে পারেন, SIR শুধুমাত্র ভোটার যাচাইকরণ, অর্থাৎ যেগুলো মৃত ব্যক্তি রয়েছে, যারা ভোটার অর্থাৎ এক জায়গা থেকে অর্থাৎ আমাদের দেশ থেকে অন্য জায়গায় চলে গেছে, অন্য দেশে চলে গেছে, সেক্ষেত্রে সেই সমস্ত নাগরিকদের এই যে ভোটার কার্ড সেটা বাতিল করে দেওয়া হবে, এমনটাই কিন্তু বলে দিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি ভুয়ো ভোটার কার্ড রয়েছে, যাদের এক ব্যক্তির দুটো করে নাম রয়েছে, তিনটি করে নাম রয়েছে, সেক্ষেত্রে তাদেরই কিন্তু ভোটার কার্ড বাতিল করে দেওয়া হবে, এমনটাই কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো যারা বৈধ নাগরিক তাদের কোনো টেনশন করার কারণ নেই এই ভোটার ভেরিফিকেশনে। তো আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের কোনো রকম সমস্যা হবে না এসআইআরে। এছাড়াও যদি SIR এর কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানাতে থাকবো প্রতিনিয়ত। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।